আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন প্রস্তুতি প্রশ্ন 2025, শ্রেণী প্রথম, বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ের প্রশ্ন শেয়ার করব। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। আর যারা স্কুলের টিচার আছেন, কিন্ডারগার্টেন অথবা কেজি স্কুলের টিচার আছেন, তাদের জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের স্টুডেন্ট এবং আপনাদের ছেলে মেয়েদেরকে এই প্রশ্নটির মাধ্যমে প্র্যাকটিসের মাধ্যমে তাদেরকে প্রিপারেশন নিতে পারবেন। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, যারা এই প্রশ্নগুলো নিতে চান আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে আপনারা প্রিন্ট করে কিন্তু তাদেরকে বাসায় প্র্যাকটিস করাতে পারবেন। যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি নিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিসের মাধ্যমে যাচাই করতে পারবেন যে তারা কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছে এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সে সম্পর্কে কিন্তু ধারণা হবে। অনেক স্টুডেন্ট আছেন যে তারা সবকিছুই পারে, কিন্তু কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সেটা কিন্তু তাদের ধারণা থাকে না এবং তারা কোন কোন জায়গাগুলো ভুল করতেছে এই প্রশ্নটির প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আপনারা সেটা ধরে সেগুলো সমাধান করতে পারবেন। আর যদি তারা, অনেক স্টুডেন্ট আছে যে প্র্যাকটিসের জন্য কিন্তু তারা পরীক্ষা ভালোভাবে আনসার করতে পারে না। আর প্র্যাকটিসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনারা বেশি বেশি বারবার বাসায় প্র্যাকটিস করাবেন, তাতে কিন্তু তারা পরীক্ষায় সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা পিডিএফ ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের 30 টাকা করে মাত্র খরচ হবে। 30 টাকার মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন আপনারা নিয়ে বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে কিরকম ইম্পর্টেন্ট প্রশ্নটি সেটি আপনারা আপনাদের সাথে একটু শেয়ার করে তাহলে বুঝতে পারবেন। এখানে তোমার পরিচয় লেখো, তোমার নাম, শ্রেণী, রোল, বিদ্যালয়ের নাম, এখানে পিতার নাম, মাতার নাম এরকম বলা থাকতে পারে। একটু প্র্যাকটিস করাবেন, নাম, শ্রেণী, রোল, বিদ্যালয়ের নাম, মাতা এবং পিতার নাম, ঠিক আছে। এরপর নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লিখো। এখানে প্রথম একটি শব্দ লেখা হয়েছে, যেহেতু এটি প্র্যাকটিসের জন্য আপনাদেরকে দেওয়া হয়েছে আমি এই প্রশ্নগুলো আনসার বলবো না, আপনারা একটু বাসায় প্র্যাকটিস করাবেন এবং পরীক্ষা নেওয়াবেন আপনারা বসে থেকে যে আপনাদের ছাত্রছাত্রী কিরকম, ছেলে মেয়ে কিরকম পরীক্ষা দিচ্ছে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু সংশোধন সাথে সাথে করতে পারবেন, তাহলে কিন্তু তারা পরীক্ষা সহজে আনসারগুলো করতে পারবে। এরপর খালি ঘরের সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। এখানে খালি ঘরের সঠিক বর্ণ বসিয়ে শব্দটি মানে একটি শব্দ তৈরি করতে হবে। এভাবে এখানে 10 নাম্বার কিন্তু প্রত্যেকটি খালি ঘরে কিন্তু শব্দ বর্ণ বসিয়ে শব্দগুলো তৈরি করতে হবে। এরপর 4 নংয়ে আছে কার চিহ্নগুলো দিয়ে দুটি করে শব্দ তৈরি করো, একটি করে দেখানো হলো, মানে এখানে একার দিয়ে ছেলে, আকার দিয়ে ঋষিকার দিয়ে দীর্ঘিকার দিয়ে এভাবে করতে হবে। এরপর নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লেখো, এখানে একটি করে দেওয়া হয়েছে কলম, এরপর প্রত্যেকটি দিয়ে এভাবে করতে হবে। এরপর ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করা, এখানে ফাঁকা জায়গায় শব্দ বসিয়ে কিন্তু ওই আগের মতো শব্দ তৈরি করতে হবে। এরপর এখানে দেখেন কবির নাম সহ ইতল বিতল অথবা আতা গাছের তোতা পাখি ছড়াটি লেখো। এরপর ব্যঞ্জন বর্ণ লেখো ক থেকে দন্তান্ন, পরের লাইন লেখো এত ডাকি তবু কথা, এর পরের লাইন ইতল বিতল গাছের পাতা, এর পরের লাইনটি লিখতে হবে। স্বরবর্ণের সাথে কার চিহ্ন লেখো, এখানে আকার ও থেকে ওকার, এখানে স্বরে আকার, এভাবে স্বরবর্ণের সাথে আকার থেকে ওকার পর্যন্ত লিখতে হবে। এরপর মৌখিক থাকবে, প্রথম দ্বিতীয় সাময়িক মৌখিক থাকবে, বার্ষিক পরীক্ষা কিন্তু মৌখিক থাকে না, আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করাবেন। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সকালে উঠে আমরা কি কি করি, আমরা কেন হাত মুখ ধুই, আমরা কখন পড়তে বসি, আমরা কখন পড়তে বসি, আমরা কখন খেলা করি, আমরা কখন ঘুমাতে যাই, ইতল বিতল ছড়াটি কি লিখেছেন, তোমার বাংলা বইয়ের নাম কি। এই ছিল আপনাদের বাংলা যে প্রথম প্রান্তিক পরীক্ষার প্রস্তুতি যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ের প্রশ্ন কিন্তু শেয়ার করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আবারও বলছি, যারা পিডিএফ ফাইলগুলো নিতে চান তারা কমেন্টে বলবেন, প্রত্যেকটি বিষয়ে আপনাদের 30 টাকা করে খরচ হবে আপনার পিডিএফ অথবা MS word file নিয়ে। আর যারা স্কুল টিচার আছেন তারা এই নামটুকু পরিবর্তন করে কিন্তু আপনারা এই প্রশ্নগুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ প্রত্যেকটি ভিডিও আপনাদের বানানোর পিছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি লাইক এবং কমেন্ট না করেন আমাদের যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু কমে যায়। আপনারা লাইক কমেন্ট করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। আর আপনাদের পরিচিত যারা তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।